তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ, ফের ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গে। নতুন করে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায়। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর জেরে চলতি উইকএন্ডে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। তবে আপাতত বৃষ্টি কমবে বঙ্গে। আগামী 3 দিন সাময়িক বিরতি থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গে ও দক্ষিণবঙ্গের মতো আবহাওয়া থাকবে এই কদিন, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অফিস। আগামী 3 দিন বিরত থাকার পর ফের ভারী বৃষ্টির আশঙ্কা জানাচ্ছেন দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া অফিস। তো আসুন দেখিনি কি জানাচ্ছেন আবহাওয়ার আপডেট, কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া আগামী 3 দিন এবং বাংলায় কোন কোন জেলায় প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং বিভিন্ন রাজ্যে কেমন থাকবে আবহাওয়া, বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপ শক্তি বাড়িয়ে গঙ্গে পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। ধীর গতিতে এটি ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। আগামী 48 ঘন্টায় উত্তর ওড়িশা ও ঝাড়খণ্ডে যাবে এই নিম্নচাপ। মৌসুমি অক্ষরেখার রাজস্থানের ওপর দিয়ে রতলামা মণ্ডল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আগামী বুধ, বৃহস্পতি এবং শুক্রবার কমবে বৃষ্টির পরিমাণ। বড়জোর দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারপরে শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে। শনি ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কয়েকটি জেলায়। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি দক্ষিণবঙ্গে একাধিক স্পেল হালকা থেকে মাঝারি বা দু এক পশলা ভারী বৃষ্টি হবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে উত্তরবঙ্গে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি। শনি ও রবি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই জেলাগুলির দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, মাঝে মাঝে রোদের দেখা মিলবে। বুধবার থেকে শুক্রবার তেমন উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। দেশের অন্যান্য রাজ্য প্রবল বৃষ্টির আশঙ্কা গুজরাটে, সৌরাষ্ট্র এবং করছে প্রবল বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রাজস্থান, মধ্যপ্রদেশ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ঝাড়খণ্ড, উড়িষ্যা, কাংনা, গোয়া এবং কর্ণাটকা রাজ্যে। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং কেরলে।